স্যার ডন ব্র্যাডম্যান তার ক্যারিয়ারে মাত্র একবার হিট উইকেট হয়েছে। ক্রিজের সাইজটা 20 গজ আছে, 22 গজ থাকার কথা ছিল। স্যার ডন ব্র্যাডম্যানের আসা মানে বিরাট একটা ব্যাপার। স্যার ডন ব্র্যাডম্যান উপমহাদেশের মাত্র একটা ভেন্যুতে খেলেছিলেন, আজকে আমরা সেই ভেন্যুতে আছি। তবে আমার আজকের গল্পটা ঠিক স্যার ডন ব্র্যাডম্যান কেন্দ্রিক না, আমি কথা বলতে চাই একজন সাংবাদিকের ব্যাপারে। তিনি হচ্ছেন NS Joseph. বলা হয় স্যার ডন ব্র্যাডম্যান তার ক্যারিয়ারে মাত্র একবার হিট উইকেট হয়েছিলেন এবং সেটা ওই সাংবাদিকের বলে। সেই সাংবাদিকটার নাম NS Joseph. তিনি মূলত ক্রিকেটার ছিলেন, স্পোর্টসের নানা রকম স্পোর্টসে শ্রীলঙ্কার অংশ নিতেন এবং ক্যারিয়ারটা শেষ করে, খেলোয়াড়ি জীবন শেষ করে তিনি the Times of Ceylon news পেপারে লম্বা সময় কাজ করেন। তো বেসিক্যালি একটা পর্যায়ে যেটা হয়, একজন ক্রীড়াবিদ যখন ক্যারিয়ারটা শেষ করেন তখন তার বয়স হয় হয়তো ধরেন 35 to 40। সেই বয়সে যে তিনি সাংবাদিকতা শুরু করেন এবং জীবনটা যখন শেষ করেন তখন তিনি সাংবাদিক হিসেবে বেশি পরিচিত হয়। তো NS জোসেফের ব্যাপারটা ওইরকম, তিনি বেসিক্যালি সাংবাদিক হিসেবে বেশি পরিচিত। তার বলে sir Don Bradman bowled out hit wicket হয়েছিলেন এবং যতটুকু জানা যায়, এটা নিয়ে একটু দ্বন্দ্ব আছে, 1930 সালে প্রথমবারের মতো অস্ট্রেলিয়া দলের সাথে আপনার ডন ব্র্যাডম্যান এসেছিলেন শ্রীলঙ্কায়, এই পি সারা ওভালে প্রথমবারের মতো খেলতে নামেন। তখন এই মাঠটার অবশ্য নাম ছিল কলম্বো ওভাল। এবং এই মাঠে ইতিহাস কিছু মানে ভ্রান্ত ধারণাও দেয় আমাদেরকে। কোথাও বলে তিনি এই ম্যাচে 40 রান করেছিলেন, কোথাও বলা হয় তিনি এই ম্যাচে 0 রানে মানে ডাক মেরে তিনি হিট উইকেট হয়েছিলেন। তো ডন ব্র্যাডম্যানের প্রসঙ্গে একটু আসি। ডন ব্র্যাডম্যান চারবার শ্রীলঙ্কার ট্যুর করেন, 1930 থেকে শুরু করে 1948 সাল পর্যন্ত। তার মধ্যে প্রথমবারটা তো আমি বললাম যে তিনি হিট উইকেট হয়েছিলেন, তার সফরটা খুব ভালো যায়নি। পরের বার তিনি যখন আসেন তখন তিনি খেলেননি, একাদশে ছিলেন না। থার্ড টাইম যখন আসেন তখন কলম্বোর আবহাওয়া তাকে স্যুট করেনি, তিনি তার ঠান্ডা লাগে, তার জন্য তিনি মাঠে নামতে পারেননি। তো যেটা হয় যে ব্র্যাডম্যানের মতো যখন একজন ক্রিকেটার এরকম উপমহাদেশে একটা দেশে খেলতে আসে, তখন 1938 সম্ভবত, তখন শ্রীলঙ্কার ক্রিকেট আজকের মতো ডেভেলপ ছিল না। তো স্যার ডন ব্র্যাডম্যানের আসা মানে বিরাট একটা ব্যাপার। তো দর্শকরা খুব উৎসবের সাথে, উৎসাহের সাথে অপেক্ষা করছিলেন, কিন্তু ডন ব্র্যাডম্যান খেলতে নামলেন না। দর্শকরা দুয়োধ্বনি করলো। তো পরের বার অস্ট্রেলিয়া ক্রিকেট ওই ভুলটা করলো না, ডন ব্র্যাডম্যান খেলতে নামলেন। কিন্তু গন্ডগোলটা বাঁধে আরেকটা জায়গায়, উইকেটের যে সাইজ মানে পিচের যে সাইজ, সেই সাইজটা নিয়ে তখন একটা কনফিউশন ক্রিয়েট হয়, একটা কন্ট্রোভার্সি ক্রিয়েট হয় যে অস্ট্রেলিয়ান প্লেয়াররা বলেন যে এই মাঠের সাইজটা, মানে এই ক্রিজের সাইজটা 20 গজ আছে, 22 গজ থাকার কথা ছিল, 20 গজ আছে। এবং যেই কারণে শ্রীলঙ্কান ওই সময় শ্রীলঙ্কান পেসারদের সিম মুভমেন্ট বুঝতে অস্ট্রেলিয়ান ব্যাটারদের খুব বেগ পেতে হয়। স্যার ডন ব্র্যাডম্যান নিজে 20 রানের বেশি করতে পারেননি। তো অস্ট্রেলিয়ান বোলাররা যখন এরপরে বোলিং করতে নামেন তখনও তারা মানে 20 গজের পরে আরো 2 গজ নিয়ে তারপর বোলিংটা করেন। সো এটা খুব হাউকাউয়ের মতো অবস্থা সৃষ্টি হয়েছিল এই মাঠটাতে। এবং যেহেতু অফিসিয়াল কোনো ম্যাচ না, সেই ম্যাচে প্রপার স্কোর কার্ডও পাওয়া যায় না। তো এগুলো সবকিছু আসলে ইন্টারনেট ঘেটে ইতিহাসের বইটই পড়ে বের করা। তো আদৌ এরকম মাঠটা আসলে মাপটা কতটুকু ছিল সেটা জানার কোনো উপায় নেই। তবে এখানে আরো দুইটা ইন্টারেস্টিং ফ্যাক্ট আছে যেটা আমি পরবর্তীতে আরো দুইটা স্টোরিতে বলবো। এই মাঠটার যে কিউরেটর যিনি ছিলেন তিনি একজন নারী। সেই নারীর গল্প থাকছে আগামী এপিসোডে। ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করুন, খেলা ৭১-এর সাথে থাকুন। খেলা ৭১ পুরো শ্রীলঙ্কা সিরিজ জুড়ে শ্রীলঙ্কায় থাকবে। আমি কাউসার মুজিব অপূর্ব আছি, আমার সাথে আছেন রাকিব হোসেন রুম্মান। তো সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, খেলা ৭১-এর সাথে থাকুন।